India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, কখনো না বন্ধ হওয়া BUSINESS, যেটা আমি সবসময় বলি, অর্থাৎ শেয়ার মার্কেট রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোর BUSINESS, সেখানে কিন্তু কন্টিনিউয়াসলি ভালো একটা ওয়েলথ ক্রিয়েশন দেখা যাচ্ছে। বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা দশ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা তার বাহান্ন উইক হাই মেরেছে। দেখুন আজকের দিনের হাই পাঁচ হাজার একশো আটষট্টি, সেটা কিন্তু বাহান্ন উইক হাই। তো আজকের দিনে কোম্পানিটা ফ্রেশ হাই মেরেছে। তো মারার পিছনে কারণ কি? তার আগে কোম্পানির BUSINESS কি? এই কোম্পানিটা আগে অনেকবার আলোচনা করেছি, যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে একটু বলে রাখি যে এই কোম্পানিটা বোম্বে স্টক এক্সচেঞ্জ। তো স্টক এক্সচেঞ্জে আপনি সেন্সেক্সে গিয়ে যা কিছু করছেন, মিড ক্যাপে বলুন, স্মল ক্যাপে বলুন, এফএনও করুন বা ডেলিভারিতে বাই করুন বা ফিউচার অপশান করুন, যাই কিছু করছেন, এই কোম্পানিটাকে একটা চার্জে দিতে হচ্ছে এবং সেখান থেকে কিন্তু কোম্পানিটার ইনকাম। তো কোম্পানিটা যে ইনকামটা করে, যে বিজনেসটা করে, সেই BUSINESS কিন্তু কখনো না বন্ধ হওয়ার মতন BUSINESS। কারণ ভারতের ভারতের ক্যাপিটাল মার্কেট যদি বন্ধ হয় তাহলে ভারতের অর্থনীতি কোলাপস করবে, তাহলে এই কোম্পানিটা বন্ধ হবে। তার পাশাপাশি সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস লিমিটেড কোম্পানিটা সিডিএসএল, সিডিএসএল আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন সাড়ে সাত পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার, এই কোম্পানির বিজনেসটাও কিন্তু কখনো না বন্ধ হওয়ার BUSINESS, অর্থাৎ এই কোম্পানির বিজনেসও কিন্তু শেয়ার মার্কেট রিলেটেড, যেখানে আমরা যে পজিশনাল ট্রেডিং করি বা ইনভেস্টমেন্ট করি লং টার্মের জন্য বা শর্ট টার্মের জন্য ইনভেস্টমেন্ট করি, যাই কিছু করি না কেন, আমরা যে শেয়ারগুলো বাই করছি সেগুলো কার কাছে গচ্ছিত থাকছে? সেগুলো কিন্তু এই সিডিএসএল এবং এনএসডিএল এর কাছে গচ্ছিত থাকছে। যেখানে যেখানে এনএসডিএল মার্কেটে লিস্টেড নেই, সিডিএসএল মার্কেট লিস্টেড আছে এবং ডিমেট অ্যাকাউন্ট কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিরও BUSINESS বাড়ছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা সাড়ে সাত পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা বিরানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছরে ষোলো গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। যেখানে ভালো সময় কিন্তু এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখায়, কারণ কারণ প্রচুর মানুষের সমাগম হয়। রিসেন্টলি আমরা দেখেছিলাম মার্কেটে একটা ব্যাপক কারেকশন হয়েছিল, তো কারেকশনের পরে কিন্তু এখন একটা ভালো সময় আসতে চলেছে, যেখানে আজকে পাঁচ তারিখ, কালকে হচ্ছে এফ এমপিসির আউটকাম আসতে চলেছে, অর্থাৎ আরবিআই কিন্তু প্রেজেন্ট করবে কালকে দশটার সময় মর্নিংয়ে যে আরবিআই রেট কাট করছে নাকি। যদি রেট কাট করে তাহলে ভালো, আরও ভালো সময় আসবে। তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু এখন ডিসেম্বর মাস স্যার, তো ডিসেম্বর মাস মানে সান্টা ক্লজ র্যালি, এটা কিন্তু প্রায় প্রায় প্রতিবার এই সান্টা ক্লজ র্যালি দেখা যায়। তো এই সান্টা ক্লজ র্যালি কি শুরু হয়ে গেছে? যদি র্যালি শুরু হয় তাহলে এই কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় চলছে।
স্যার এমসিএক্স অর্থাৎ multi commodity exchange of India, তো কমোডিটি এক্সচেঞ্জ, যেই এক্সচেঞ্জটা এনএসসিতে লিস্টেড আছে, তো এই এক্সচেঞ্জকেও দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু তিন পার্সেন্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানির ক্ষেত্রেও একই ব্যাপার বলবো যে ভারতের ক্যাপিটাল মার্কেট যদি কোনোদিনও কোলাপস করে বা শেষ হয় তাহলে গিয়ে এই কোম্পানির বিজনেস শেষ হবে, অর্থাৎ কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস এই কোম্পানিটাও করে। তো এই কোম্পানিটাও আজকে ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি শেয়ার মার্কেট রিলেটেড বিজনেস করে অ্যাঞ্জেল ওয়ান ব্রোকিং হাউসের, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু পাঁচ পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানির ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য, অর্থাৎ মার্কেটে যখন ভালো সময় হয়, যেহেতু এই কোম্পানিটা শেয়ার মার্কেট রিলেটেড বিজনেস করে, তো এই কোম্পানিটারও কিন্তু ভালো সময় চলে। তো এই কোম্পানিটা আজকের দিন তাই এত ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই মুভমেন্টটা কিন্তু হয়তো কালকের দিনে রিভার্সও হতে পারে যদি রেট কাট না করে আরবিআই। তাই বলে কোম্পানিগুলো শেষ হবে একদম নয়, কোম্পানিগুলো কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা তিন হাজার আটশোতে চলছিল, সেখান থেকে কোম্পানিটা অনেকটা নিচে এসছে, নিচে এসে আবার কামব্যাক করছে। দেখুন আমরা যদি ছ মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কততে চলে এসেছিলো, দেখলে দেখা যাবে কোম্পানিটা দু হাজারে চলে এসেছিলো আটত্রিশশো থেকে, সেখান থেকে কোম্পানিটা কিন্তু হিউজ কামব্যাক করেছে। তো স্যার এই কোম্পানিটা এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানি তো শেয়ার মার্কেটের বিজনেস তো করেই। তো এই কোম্পানির ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, যদি এই কোম্পানি কোনো ফ্রড করে তাহলে সেবিএকে বের করে দিতে পারে, এটা হচ্ছে একটা প্রবলেম। আর তার পাশাপাশি তার পাশাপাশি আরেকটা প্রবলেম কি হতে পারে, যদি মার্কেট কোলাপস করে বা মার্কেট অর্থনীতি আমাদের ক্যাপিটাল মার্কেট যদি জিরো হয়ে যায় তাহলে এই কোম্পানির বিজনেস শেষ হতে পারে। তো এই দুটো হচ্ছে ফল্ট, যেখানে আগের তিনটে কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটাই ফল্ট ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটার কিন্তু বিজনেস আরও বাড়তে চলেছে। কেন? কারণ কারণ এই ডিসকাউন্ট ব্রোকিং হাউসের বিজনেস প্রায় শেষ বলতে পারেন, যেখানে এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু আগে জিরো ব্রোকিংয়ে অ্যাকাউন্ট খোলাতো, এখন এই কোম্পানিটা চার্জেস বাড়িয়েছে, অর্থাৎ কোম্পানিটা চার্জ নিচ্ছে। তো কোম্পানিটা অ্যাট ফার্স্ট কী করেছে, তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করেছে, এক্সপ্যান্ড করার পরে এখন যেহেতু চার্জ বাড়িয়ে চার্জ বাড়িয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানিটা কিন্তু সামনের দিকে আরও ভালো সময় আসতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এখান থেকে চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। আমি যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক বছরে এক বছরে ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ওকে, আমি যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে কোম্পানিটা একশো তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা পাঁচ বছর কিন্তু পূর্ণ হয়নি, দু হাজার একুশ থেকে মার্কেটে আছে। আমরা যদি কোম্পানিটার বিএসসির চার্ট দেখি, দেখলে কিন্তু আমরা মোটামুটি ঠিকঠাক বুঝতে পারবো। যেখানে আমরা বিএসসির চার্টে চলে এসেছি, পাঁচ বছরে দেখলে দেখাবে হাজার সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ দশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে কিন্তু এই কোম্পানিটা Angel ওয়ান। তো স্যার এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন। তার পাশাপাশি আরেকটা broking house Motilal Oswal financial service, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে দেখুন আজকের দিনে এখনও পর্যন্ত এই কোম্পানিটা আড়াই পার্সেন্টের উপর একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এই মুভমেন্টটাও কিন্তু অনেকটা ভালো দেখিয়েছিল।
তো স্যার এরকম মুভমেন্ট কেন দেখাচ্ছে শেয়ার মার্কেট রিলেটেড কোম্পানিগুলো? আমি একটু ফার্স্টেই বলেছি যে ভালো সময় আসলে কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখায়। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে, দেখুন এক বছরে দুশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন এক বছরে কতটা রিটার্ন বানিয়ে দিয়েছে এই কোম্পানিটা? যেখানে আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে চারশো পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি আপনার মনে হয় যে নিফটি বা সেন্সেক্স যেখানে চলছে সেখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে, তাহলে কিন্তু মতিলাল ওসওয়াল বলুন, এঞ্জেল ব্রোকিং বলুন, এই দুটো কোম্পানির ক্ষেত্রে দুটো রিস্ক। একটা হচ্ছে কোম্পানি কোনো ফল্ট করলে সেবিএর ব্রোকিংশিপ ক্যান্সেল করে দেবে, আর তার পাশাপাশি তার পাশাপাশি যদি ভারতের অর্থনৈতিক কোলাপস করে, শেয়ার মার্কেট বন্ধ হয়ে যায়, তাহলে এই কোম্পানিগুলোর বিজনেস বন্ধ হবে। তার পাশাপাশি ফার্স্টে তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ বিএসসি বিএসসি বলুন, সিডিএসএল বলুন এবং কমোডিটি এক্সচেঞ্জ বলুন, এই দুটো কোম্পানি একটাই মানে ফল্ট হতে পারে। যদি শেয়ার আমাদের ক্যাপিটাল মার্কেট বন্ধ হয়, ভারতের অর্থনীতি কোলাপস করে, তাহলে এই কোম্পানিগুলো কিন্তু জিরো হবে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কিছুই নাই কিন্তু এই কোম্পানিটা নিচে এসেছিল। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশোতে চলে এসেছিলো। আসার পিছনে কারণ আমি আপনাদের সাথে ডিসকাস করেছিলাম যে কি সেবি একটা নতুন সার্কুলার জারি করেছিল যে ক্লিয়ারিং কমিশন, যেটা বিএসসির আন্ডারে রয়েছে, বিএসসি এনএসসির আন্ডারে রয়েছে, তো এই ক্লিয়ারিং কমিশনকে বলছে কি যে একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত তারা তাদের এই শেয়ার হোল্ড করতে পারবে, অর্থাৎ বিএসসি শেয়ার হোল্ড করতে পারবে, বাদবাকি শেয়ারকে ডাইলুট করতে হবে। তো তার জন্য কিন্তু কোম্পানির ইনকাম পড়ে যাবে। কোম্পানি নিচে এসেছিলো, দেখুন নিচে এসেছিলো, তারপরে কোম্পানি কিন্তু আবারও কামব্যাক করা যায়। তো এই কোম্পানিটার বিজনেসই এরকম, শুধু চালটা বুঝতে হবে স্যার। দেখুন আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোভিডের সময় কোম্পানি নিচে এসেছিলো, তারপরে কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা ছয়শো ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোভিডের পরে সতেরো এপ্রিল দু হাজার কুড়ি থেকে ফার্স্ট এপ্রিল দু হাজার বাইশ পর্যন্ত। তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, কোম্পানি নিচে এসছে, দেখলে দেখা যাবে কোম্পানি কতটা নিচে এসছে, অ্যাপ্রক্সিমেট ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করেছে। তারপরে তারপরে দেখুন কোম্পানিটা সেখান থেকে হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ দশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার চালটা বুঝতে হবে স্যার, যখন ভালো সময় থাকে না তখন এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখায়। তো এই প্রতি কটা কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। যদি এখান থেকে নিচে আসে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, যেটা কিছুই না আগে এসেছিলো, আমি একটু আগে যেটা দেখাচ্ছিলাম চুয়াল্লিশশোতে চলে এসেছিলো, তখন আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেখানে যারা বাই করেছেন তারাও কিন্তু এখন টেন পার্সেন্টের উপরে একটা ভালো প্রফিটে রয়েছেন। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো ভালো কোম্পানি আমার কাজ হচ্ছে আপনাদের সামনে তুলে ধরা, সেইগুলোর তুলে ধরার চেষ্টা করছি। এবার ডিসিশন আপনার হবে, আপনি কি করবেন, বাই করবেন কি করবেন না। যদি বাই করেন তাহলে ফার্দার অ্যানালাইসিস করবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে স্যার বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।